আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো সনিক ল্যাবসের কিন্তু টেস্টনেট চালু হয়েছে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু দেখেন 150 মিলিয়ন এস টোকেনের এয়ারড্রপ অ্যালোকেশন দিবে এবং যেটা কিন্তু 28 মিলিয়ন ইউএসডিটি, মানে বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে কিন্তু এখানে আমরা প্রফিট করতে পারবো। এবং এটা কিন্তু 100% একদম ভেরিফাইড একটা অফার, সো কেউই মিস দিবেন না, ঠিক আছে। সো কীভাবে কি জয়েন করবেন আমি কিন্তু দেখাই দিব। আর এখানে জয়েন করলে আপনারা কিন্তু $100 থেকে $500 ইজিলি প্রফিট প্রত্যেকটা অ্যাকাউন্টে। আচ্ছা, তো কথা না বাড়িয়ে কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। সো এই জন্য হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। সো এই জন্য কী করতে হবে আপনাদের, জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে দেখতে পারবেন। তারপর হচ্ছে ভিডিও ডেসক্রিপশন থেকে বা কমেন্ট বক্সে ক্লিক দিবেন, তারপরে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, জাস্ট ওই লিঙ্কে ক্লিক দেওয়ার পর আমাদের ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। দেন হচ্ছে আপনারা কী করবেন, এই যে এখানে এরকম একটা পোস্ট নিয়ে আসবে, দেন এই যে এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন। আচ্ছা, তো এরকম পোস্ট আসার পরে আপনারা এখন কী করবেন, দেখেন এইখান থেকে এই যে টেস্টনেট লিঙ্কটা আছে, যে এটার উপর ক্লিক করবে, কপি করে নেবেন। ওকে, সো কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা কিউই ব্রাউজার। আমি পিসিতে দেখাচ্ছি, যার কারণে হচ্ছে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়, ঠিক আছে, বড় স্ক্রিন। সো আপনারা ফোনে থাকা কিউই ব্রাউজারে যাবেন, ঠিক আছে। আর কিউই ব্রাউজার হচ্ছে প্লে স্টোর থেকে নামাই নেবেন। ওকে, সো কিউই ব্রাউজার নিয়ে এটা পেস্ট করে দিবেন সুন্দর মতো করে। পেস্ট করার পরে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, আপনারা কী করবেন, ফোনে থাকলে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দেন ডেস্কটপ মোড অন করে দিবেন। আচ্ছা, দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে মেটামাস্ক অবশ্যই কানেক্ট করে নেবেন। আর ফোনে হচ্ছে আপনারা অবশ্যই মেটামাস্কটা হচ্ছে এক্সটেনশন অ্যাড করে নেবেন, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আমি টেস্টনেট বা একটা ওয়ালেট অ্যাড করে নিলাম, ঠিক আছে। সো আপনারা এরকম অ্যাড করে নেবেন বা কনফার্মেশন দিয়ে দিবেন ইজিলি প্রসেসে। সো দেওয়ার পরে এটা আমি অ্যাপটা করে দিচ্ছি। ওকে, সো দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনার রেফার কোড শো করবে, সো সাইনে ক্লিক করে দিবেন, ইজি, ঠিক আছে। তারপর আবার কনফার্মেশন চাইবে, সো আপনারা কনফার্ম করে দিবেন, ইজি প্রসেস। ওকে, সো এখান থেকে আপনারা এখন কি করবেন, এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে সনিক আর্কেড এইরকম লেখা থাকবে, আপনাদেরও হচ্ছে ফোনেও এরকম লেখা থাকবে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন সনিক আর্কেডের উপরে। আচ্ছা, আসার পর এখান থেকে আপনাদের ফসেট ক্লেম করতে হবে, কারণ এই যে তিনটা গেম খেলতে হবে, এই গেম খেললে এখান থেকে হচ্ছে আপনারা এস টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এই গেম খেলার জন্য আপনাদের কি করতে হবে, দেখেন ফসেটটা হচ্ছে কানেক্ট করতে হবে, এখান থেকে এসে আবার হচ্ছে আপনাদের মেটামাস্কটা কানেক্ট করতে হবে। জাস্ট আমি মেটামাস্ক আবার কানেক্ট করে নিচ্ছি। সো এখান থেকে হ্যাঁ এটাই, সো এই যে নেক্সটে দিলাম, কনফার্ম দিয়ে দিলাম, ঠিক আছে। সো এভাবে কানেক্ট করে নেবেন, যে কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে হচ্ছে আপনাদের ফসেট ক্লেম করতে হবে। ফসেট ক্লেম করার জন্য এই যে এখান থেকে আপনারা ফসেট ক্লেম করতে পারবেন, নো প্রবলেম, এখানে ক্লিক দিবেন। তা না হলে আপনারা কী করবেন, আমার টেলিগ্রাম চ্যানেল আসবেন, দেন এই যে এই পোস্টে ফার্স্ট লিঙ্ক আছে, জাস্ট এটা কপি করে দেন এখানে পোস্ট করে দিবেন। এই যে এখানে এসে একটা ব্রাউজারে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এই যে পেস্ট অ্যান্ড গো।
দেওয়ার পরে এখানে আসবে যে সাইন ইন উইথ এক্স, অর্থাৎ টুইটার কানেক্ট করতে হবে। টুইটারটা আপনারা এখানে বাইন্ড করে নেবেন। ওকে, এই যে অথরাইজ অ্যাপ দিলাম, এটা হচ্ছে বাইন্ড হয়ে যাবে, নো প্রবলেম। এই যে বাইন্ড কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আপনার আর্কেড অ্যাড্রেস দিতে হবে। এই জন্য কী করতে হবে, এই যে এই পেজে আসার পরে আপনার কিন্তু মেটামাস্কের অ্যাড্রেস দিলে হবে না। এই জন্য কী করতে হবে, যে আর্কেডের যে অপশন আসছিলেন ওইখানে যাবেন, যার পরে এই যে ওয়ালেট অপশন, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে এটাই হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটা নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে আপনার আর্কেডের যে অ্যাড্রেস ওইটা নেবেন। নেওয়ার পরে এখান থেকে এই যে টেস্টনেটে যাবেন, যার পরে এই অ্যাড্রেসে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে এই যে গেট, এই যে এখানে হচ্ছে গেট 120 টোকেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, সরি ওইখানে না তো, এই যে এখানে ক্লিক করবেন, গেট 0.05 S token, just এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখন হচ্ছে না। ওকে, আচ্ছা স্মার্ট ওয়ালেটে কিন্তু দিতে হবে, বাট আমি তো স্মার্ট ওয়ালেট দিলাম। এই যে ফসেট কিন্তু ডিপ্রাইভ হয়ে গেছে। সো আমরা এখন চেক দিব ফসেট আমাদের হইল কিনা। ওকে, দেখেন আমার ফসেট কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন এখান থেকে আপনারা কী করবেন, এই যে নিচে আসবেন, আসার পরে এই যে এখান থেকে গেম গ্লাসে গেম প্লে করবেন। এই যে এখানে একটা ক্লিক দিলাম, দেন হচ্ছে এগুলো খেলে নেবেন। এটা হচ্ছে আপনার টেস্টনেট ওয়ালেট, এগুলো ইচ্ছা মতো খেলে নেবেন। সো নো প্রবলেম, জাস্ট এখানে এক দিলাম, মিনিমাম 6 দিতে হবে। সো এগুলো খেলে নেবেন। আচ্ছা, এগুলো কীভাবে খেলে এগুলো যদি আপনারা দেখতে চান তো কমেন্ট করে জানাবেন, আমি ফুল একটা ভিডিও করে দেবো। সো এই যে এখান থেকে আপনারা গেমগুলো খেলে নেবেন। ওকে, সো কীভাবে খেলবেন এটা আমি চাইলে আমি ভিডিও করে দিব, যদি আপনারা কমেন্ট করে যান। সো এটাই ছিল ভিডিও। ভিডিও যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন, কারণ এরকম অফার কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু।